মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে।
আমার সব মিষ্টি মিষ্টি ইউটিউব বন্ধুদের কাছে মিষ্টি সকাল থেকে একটা সুন্দর ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কি বন্ধুরা, ঠান্ডা পড়েছে তো অল্প অল্প? তো দেখো, সেই সকালবেলায় ঘুম থেকে ঠান্ডার মধ্যে উঠে বাসি জামা কাপড় ছেড়ে দেখো এখন আমি দিচ্ছি গাছের জল। তো অনেক দিন হয়েছে গাছে জল দিই না। তো তোমাদের দাদাভাইও আমাকে সমানে বলে, গাছে জল দাও না, আমি কোন দিকে যাব, কাজকর্ম আছে, এই আছে সেই আছে, এইসব কথা বলে। তো সেই জন্যে ভাবলাম ঠিক আছে, একটুখানি গাছেই না জলটা দিয়ে দিই। তো সকালবেলা উঠেই আগে দেখো এখানে তুলসী গাছ আছে, তোমাদের দাদাভাই বসেছে এই তুলসী গাছগুলো, 3-4টে তুলসী গাছ। তো সেগুলোতে এখন আমি জল দিচ্ছি। তো এর মধ্যে দুটো তুলসী গাছ আমাদের উঠোনে ছিল, কিন্তু এর আগে উঠোনেতে তুলসী গাছ রাখাতে কী হয়েছিল, তুলসী গাছগুলো না মানে চুরি হয়ে গেছিলো টব সমেত। তো সেই জন্যে তোমাদের দাদাভাই এখন চার মানে দুটো ছাদে ছিল আর দুটো নিচে ছিল, সেই দুটো মানে টব ওপরে এনে রেখে দিয়েছে ওই চুরি করার ভয়ের জন্যে। তো তবে তাকে ছাদেই থাকে।
গাছ কিন্তু আমি খুব ভালোবাসি, আর বিশেষ করে ফুলের গাছ, মানে দোপাটি, তারপরে গাঁদা, তারপর সূর্যমুখী, ডালিয়া, এগুলোর গাছ আমি ভীষণ ভালোবাসি। কিন্তু সময়ের অভাবে আমি গাছ লাগাতে পারি না। দেখো, গাছ নিয়ে এলেই তো হলো না, সেই গাছের কিন্তু পরিচর্যা করতে হবে, যত্ন করতে হবে, ভালোবাসতে হবে, তবে গিয়ে সেই গাছকে আমি বাঁচিয়ে রাখতে পারবো। তো সেই জন্যে না সময় টাইম কোনো কিছুই হয় না। তো সেই জন্যে না কোনো গাছ লাগাতে পারি না। কিন্তু আমার দেখো গাছ লাগানোর কিন্তু কোনো অসুবিধে নেই। এত বড় ছাদে যদি আমি প্রায় 15টা 20টা গাছের টবতে গাছ লাগাই, তাও কিন্তু খুব সুন্দরভাবে রোদ হাওয়া বাতাস পাবে। গাছের দেখো জল দেওয়ারও কোনো অসুবিধে হবে না, কল আছে ছাদে আমার। কিন্তু কি ওই যে তোমাকে বললাম, তোমাদের যে সময় সুযোগের কোনোটাই আমার হয় না। তোমরা তো জানো সকাল থেকে উঠে আমার কত কিছু কাজ থাকে, তারপরে না এই রান্নাবান্না, কাজকর্ম, সংসারের সমস্ত কিছু করে আর গাছের যে কী যত্ন করবো বলো, সেই জন্যে না গাছ লাগাতে পারি না। তো একটা খুব শখ করে একটা অ্যালোভেরা গাছ তোমাদের দাদাভাইকে দিয়ে আনিয়েছিলাম, কিন্তু সেইটাও না আমি যত্ন করতে পারিনি বলে সেই গাছটাও মরে গেছে। তো তারপর থেকে না আর কোনো গাছ আমি আনি না। কিন্তু দেখো শীতকালে কিন্তু গাঁদা, ডালিয়া, সূর্যমুখী এইসব গাছগুলো কিন্তু বেশ ভালোই মতনই পাওয়া যায়। কিন্তু কী করবো বলো, আমি যদি তোমাদের দাদাভাইকে বলি গাছ আনো, বলবে তোমার তো গাছ তুমি আনতে বলবে, তারপর আর যত্ন করতে পারবে না, তো এনে কী লাভ বলো, বেকার বেকার পয়সা খরচা করে নষ্ট করে। তো সেই জন্য আর তোমাদের দাদাভাইকে বলি না। কিন্তু গাছ কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে ফুল। আর বিশেষ করে কী ফুল বলো তো, জিনিয়া ভীষণ ভালোবাসি। কিন্তু কী করবো বলো তো, হবে না, আমার সময় সুযোগ কোনোটাই হবে না, সেই জন্য না গাছ আর লাগাতে পারি না। তো দেখো ঘুম থেকে উঠে দাঁত টাত মাজা হলো, বারান্দায় কালকে যেগুলো কেচে মেলেছিলাম সেই জামা কাপড়গুলো সমস্ত তুললাম। একদিকে না শাশুড়ি এসছে ওপরে একটুখানি বাথরুমে। তো
নিচে চ, নিচে চ বাবু, নিচে চ।
না। আ আ না।
মুখ ধুসনি? চ চ মুখ ধুবি, চ চ।
আ কি?
এই দেখো বিছনা টিছনা সমস্ত গুছিয়ে আগেই গুছিয়ে নিয়েছি, গুছিয়েই ওপরে গেছি। আজকে দেখো ছেলেকে বললাম তুই মুখ ধো, ছেলে ফোন ঘাটছে। চ।
আ আ কি?
আচ্ছা।
অবশেষে তোমাদের অনেক দিন পরে আমার চা খাওয়ার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারছি। অনেক দিন হয়েছে আমি যে চা খাই, বিস্কুট খাই, সকালবেলা বসে কথা বলি, সেগুলো তোমাদের কাছে কিছুই শেয়ার করতে পারি না। তো দেখো রান্নাঘরে এলাম আর এসে এক গ্লাস জল খাচ্ছি খালি পেটে। প্রতিদিন আমি এক গ্লাস জল খাই, আগে কিন্তু খেতে পারতাম না, আমার ভীষণ গা গুলোতো, কিন্তু এখন আমি খাই। তো তোমাদের দাদাভাইয়ের সামনে কিন্তু আজকে আমি ক্যামেরাটা অন করেছি, ও দেখেছে যে আমি ক্যামেরা অন করেছি। ও তো জানেই আমি ভিডিও করি, সেটাও জানে, কিন্তু আমি কত দূর এগিয়েছি বা কী সেই সব ও জানে না, বা আমার ভিডিও কোনো দিনও দেখেও না। মানে ওর হয়তো বোরিং লাগে, ভালো লাগে না, ও কিন্তু আমার ভিডিও কোনো সময় দেখে না, কোনো সময় দেখে না। ওকে না আগে আমি বলতাম, কী গো তুমি আমার ভিডিও দেখো? হ্যাঁ দেখি, কিন্তু ও কিন্তু দেখে না, এটা আমি বুঝি। ও ভিডিও দেখে না, ও ফেসবুক ঘাটে, ইউটিউব অত দেখে না, ফেসবুক টেসবুকে গান টান শোনে, এইসব করে, কিন্তু ও কিন্তু আমার ভিডিও দেখে না। তো যে আমার ভিডিও দেখে না বা ভালোবাসে না আমাকে, আমার ভিডিও দেখতে পছন্দ করে না, তাকে কি আর জোর করে বলতে পারি না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বা আমার ভিডিওটা রোজ দেখো, তাহলে আমার ভিউজ বাড়বে, এইসব আমি বলতে পারি না। তো যার যেটা ইচ্ছা, যার যেটা দেখার ইচ্ছা সেটা সে দেখুক। আমি জোর করে কারোর থেকে কিছু পেতেও চাই না, জোর করে কিছু আদায় করতেও চাই না। এটা আমার নীতি বা আমার নিয়ম, তোমরা বলতে পারো। তো যাকে আজকে তোমাদের দাদাভাইয়ের সামনে কিন্তু ক্যামেরাটা অন করলাম, ও বুঝতেই পেরেছে। আর তাছাড়া এমনিতেও তো আমি ভিডিও টিডিও যে করি, ও জানে, সব সময় তো আর সব কিছু লুকিয়ে করা যায় না। আর আমি তো চুরি ডাকাতি কিছু করছি না যে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করবো, সেটা না। কিন্তু আমাকে যদি ও একটু সাপোর্ট করতো, পাশে থাকতো, তাহলে আমি বেশি খুশি হতাম, সেটা মনের জোরও অনেক পেতাম। কিন্তু সেটা তো আর পেলাম না। তো যাকগে, কিছু করার নেই। তো আমি এখন চা ওষুধ সব খেয়ে নিলাম।
দেখো বাজার থেকে নিয়ে এসছে কাঁচা লঙ্কা, ফুলকপি, কুমড়ো আর এটার মধ্যে পটল। এই বাজার করেছে, কারণ ফ্রিজের মধ্যে এখনো পটল টটলগুলো রয়েছে, তো সেই জন্য অল্পই এনেছে। আর নিয়ে এসছে মাছ।
অনেকদিন পর আজকে মা আর ছেলে মিলে একটু তরকারি কাটতে বসলাম। তরকারি তো আমি কাটবো, কিন্তু ছেলে কাটবে ওই যে খোসা, আমার একটু সুবিধা হবে। ওই যে বলে না যে পিঁপড়ের বলও অনেক হয়, তো আমার ক্ষেত্রেও তাই। ওই যদি একটু পটল বা আলুর খোসাটাও ছাড়িয়ে দেয়, সেটাও আমার অনেক উপকার হয়। সত্যি আমার ছেলেকে কিন্তু মোটামুটি আমি যেটা বলি সেটা কিন্তু শোনে। আর সত্যি কথা বলতে কি, আমার ছেলে কিন্তু আমাকে খুব ভালোবাসে। আমাকে ছাড়া আমার ছেলে এক মুহূর্ত চলতে পারে না, এটা একদম সত্যি কথা। মানে আমার সাথে ঘুমোবে, আমার সাথে থাকবে, আমি ওকে খেতে না দিলে ও খাবে না। অনেক সময় আমার শরীর টরীর খারাপ হলে আমি বলি যে যা তোর ঠাকুমা দেবে, পিসি দেবে, কিন্তু ও না বলবে না, আমার মা আমাকে খেতে দেবে। আমি কষ্ট করে হলেও না নিচে এসে ছেলের জন্য খাবার নিয়ে আবার ওপরে যাই, এরকম অনেকবার হয়েছে। সেই জন্য না ছেলের কথা ভেবেও যেন ভগবানের কাছে প্রার্থনা করি আমার যেন কোনো সময় শরীর খারাপ না হয়। শরীর খারাপ হলে আমার ছেলেটা ঠিক মতো খাওয়া হবে না, আর আমার ছেলে তো একটু খেতে ভালোবাসে, রান্না বান্না করে খাওয়াতেও পারবো না, ওর অনেক অসুবিধা হয়ে যাবে। আমি যেরকম ওকে যত্ন করে ভালোবেসে রান্না করে খাওয়াবো, সেটা তো আর অন্য কেউ করে খাওয়াবে না, না। তো আমার কিছু হলে আমার ছেলের সব থেকে বড় অসুবিধা।
এখানে দেখো কাতলা মাছ এনেছে, আর কাতলা মাছটা এখানে ধুয়ে রেডি করেছি। আর পটল, আলু আর বড়ি দিয়ে কাতলা মাছের ঝোলটা আজকে করব। আর ওদিকে ইন্ডাকশন ওভেনে আমি মুসুর ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি।
তো এদিকে দেখো পটল আলু দিয়ে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এদিকে নুন হলুদ মিষ্টি সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার মাছের ঝোলটা করব। আর হ্যাঁ, মাছের ঝোলটা করে নিলে তাহলে মোটামুটি অনেকটা কাজ হবে। আর মাছের ঝোলটা ফুটলে এমনি টুকটাক হাতের যে কাজগুলো আছে সেগুলো আর কি আমি সেরে নেবো। তো এখন এইভাবেই এদিক ওদিক ম্যানেজ করে সমস্তগুলো কাজ করছি। আর একটুখানি দেখো গুঁড়ো করে বড়ি ভেঙে দিলাম। পটল আলু দিয়ে কিন্তু বড়ি মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। শিম আলু বড়ির ঝোল, পটল আলু দিয়ে মাছের ঝোল বড়ি দিয়ে আমার খুব ভালো লাগে খেতে। তো এদিকে দেখো পটল আলু দিয়ে মাছের ঝোলটা, মানে মাছের ঝোলের ওটা সবজিটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জল। মশলাটাও একদম সুন্দর কাঁচা গন্ধটাও চলে গেছে। তো জল দেবো, দিয়ে মাছটা ভালো করে ছাড়বো, তারপরে গিয়ে মাছটা ফুটে গেলে ঝোলটা আর কি নামিয়ে নেব।
অনেক কিছু রান্না আছে যেগুলো বসিয়েও কিন্তু অনেকটা ঘরের কাজ করে নেওয়া যায়। যেমন দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েই কিন্তু আমি এখন দেখো বাসন টাসনগুলো গুছালাম। এদিকে ওই যে সেলফটা আছে না আমার বাসন রাখার সেলফ, সে বাসন রাখার ওপরের সেলফের যে কাগজটা ওটা দেখলাম একদম তেল তেল হয়ে গেছে, মানে তেলের শিশিগুলো রাখি তো তো সে একদম তেল তেল হয়ে গেছে। তো সেটা চেঞ্জ করলাম। বাসনগুলো দেখো গুছিয়ে নিচ্ছি, কারণ এই বাসনগুলো কালকের মাজা, তো সেগুলো আর সন্ধ্যাবেলা আগের দিন গুছিয়ে নিই, কারণ এখন সন্ধ্যাবেলা করে বেশ ঠান্ডাও পড়ছে, আর গুছাইনি, মানে একটু ঠান্ডার মধ্যে যেটা হয় আলিস্যি, তো সেই জন্যই সকালবেলা গুছোচ্ছি, কারণ বেলাতে তো আবার বাসন বেরোবে, সেগুলো মাজার জন্যে ঝুড়িটা লাগবে, তো সেই জন্য ঝুড়িটা ফাঁকা করার জন্য বাসনগুলো গুছিয়ে নিলাম। আজকে কিন্তু ছেলেকে বলেছি তুই ক্যামেরা ধর, ছেলে কিন্তু আমার আজকে ক্যামেরা ধরেছে। কেন সবসময় দেখো ফোনটা না নিচে রেখে রেখে করি তো, না আমার না একটা ভয়ই লাগে যে ফোনটা কোনো কারণে খারাপ হয়ে যায়, জল লেগে যায়, তাহলে তো আমি ভিডিও করতে পারবো না, আমি কী করবো তখন। সেই সবের জন্য না মাঝে মাঝে না ফোনটা না এদিক ওদিক রেখে ভিডিও করতে একদম ইচ্ছা হয় না, তার জন্য না সব কিছু তোমাদের অন ক্যামেরা আমি দেখাতেও পারি না। তো আজকে যেহেতু ছেলে রান্নাঘরে ছিল, তো সেই জন্য বললাম বাবু তুই ফোনটা একটু ধর, আমায় একটু ভিডিও করে দে। তো সেই জন্য ছেলেই দেখো ভিডিও করে দিচ্ছে, কিন্তু আমি জানি ফোনটাও ভীষণ ক্যামেরাটা নাড়াচ্ছে, যার জন্য একটু কাঁপছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও এই আর কি। তো অনেক কিছু আছে তোমাদের কাছে আমি দেখাতেও পারি না, কারণ এই ফোনটা রাখার খুব অসুবিধা হওয়ার জন্যই রাখতে পারি না। তো মাছের ঝোলটার দিকে বসিয়ে দিয়ে কিন্তু আমি এইসব কাজগুলো করছি। তো রান্না কিন্তু আমার এখনও একটু বাকি আছে, সব হয়নি। তো সেই ফাঁকে ভাবলাম কি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, পরে আর কি মোছামুছিগুলো করবো। ঝাড়টা দিয়ে রাখলে অনেকটা মানে ভালো মোছা হবে। আর এদিকে দেখো পটলের খোসা দিয়ে একাকার অবস্থা ঘরটা, তো সেটাই আর কি ভালো করে এখন ঝাড় ঠাড় দিয়ে নিচ্ছি। ঝাড় ঠাড় দিয়ে নিয়ে ততক্ষণে মাছের ঝোলটা কম আছে বসিয়েছি, হয়ে যাবে। তো সেই জন্যে ঝাড় নিয়ে, আর ছেলেও যখন আছে ক্যামেরাটাও ধরতেও অসুবিধা হবে না, তো সেই কারণের জন্য ওকে দিয়ে ফোনের ক্যামেরাটা আর কি ধরালাম আজকে।
তো মাছের ঝোলটা ওদিকে হয়ে গেল, হয়ে নিয়ে দেখো কয়েকটা বাসন জমেছে, মানে বলতে পারো হাতে হাতে না মোটামুটি যে কটা করে বাসন বেরোচ্ছে মেজে ফেলছি, তাতে না অনেকটা আমার সুবিধা হয়, মানে কি বলবো কাজটা অনেকটা চাপটা কমে যায়। তো সেই কারণের জন্য আর ছেলেই ক্যামেরাটা ধরেছে, ছেলেকে বললাম তুই ধরে দে, ও আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো এখনও আমার বাকি আছে একটু একটা তরকারি বাকি আছে, সেটা আর কি করবো। আর এদিকে ডাস্টবিন টাস্টবিন এগুলো সমস্তই আর কি পরিষ্কার ফেলবো আজকে। আজকে ডাস্টবিনটা হয়ে যায়, তো রোজ আমি তো ডাস্টবিনটা ফেলি না, দুদিন তিন দিন ছাড়া ছাড়াই ফেলি, কারণ একদিনে অতটা জমে না। আর এদিকে বারান্দা টারান্দা তো এমনি পরে ধোয়াবো, কিন্তু বাসন টাসনগুলো আর কি মেজে নিচ্ছি হাতে হাতে। তারপরে আর একটা তরকারি আছে সেটা করব, করে নিলে তারপর মোটামুটি আমার কাজ কমপ্লিট হবে, মানে রান্নাঘরের কাজ। তবে যতই আমি বলি না কেন যে কমপ্লিট, সংসারের কাজ কিন্তু কোনোদিনই পরিপূর্ণ বা কমপ্লিট করা যায় না, একটার পর একটা কাজ কিন্তু এসেই যাবে, এসেই যাবে। আমি অন্তত মনে করি আমার ক্ষেত্রে কিন্তু সেটাই হয়। আমি যতই ভাবি আমার কাজ হয়ে গেছে শেষ আর নেই, কিন্তু কোথা থেকে যেন কোথা দিয়ে কাজকর্ম চলে আসে আমি বাবা বুঝেই উঠতে পারি না। তো এখানে দেখো একটু পটল আলু আর কুমড়ো দিয়ে রসা করব, তো আগেই কেটে নিয়েছিলাম। তো এখানে দেখো কুমড়োটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে, কারণ পটল কুমড়ো আলু একসাথেই দিয়েছিলাম, তো সেই জন্য আলু কুমড়োটা ভাজা হয়ে গেছে। পটলটা কিন্তু এখনও ভাজা হয়নি, কারণ আমাদের বাড়িতে না পটল আবার এরকম সবুজ সবুজ কাঁচা কাঁচা খায় না, একটু কড়া পাকে লালচে ধরনের ব্রাউন কালারের পটল হবে তবেই কিন্তু সবাই খাবে। কিন্তু আমার কিন্তু এরকম সবুজ সবুজ পটল কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমার মনে হয় এই পটলটাই বেশি ভালো লাগে। কিন্তু দেখো এক একজন তো এক এক রকম খায়, বা সবার বাড়ির রান্না কিন্তু সমান হয় না, এক এক বাড়িতে কিন্তু এক এক রকমের রান্না হয়, সে যে রান্নাই বলো না কেন। আমাদের বাড়িতে আবার এরম ধরনের হয়, তো আমার অনেক সময় ভালো লাগে না, কিন্তু আমাকে খেতে হয়। কেন দেখো আমার একার জন্য তো আর করা সম্ভব না, সবার করলেই আমার সুবিধা হয়।
আর কি বলতো, এক বাড়িতে যদি এক একজন এক এক রকম খায় তো সেটা খুবই অসুবিধা। আমি একরকম খাবো, আমার শাশুড়ি একরকম, ননদ একরকম, বর একরকম, ওইভাবে না রান্না করতে খুব অসুবিধা হয়। মানে আমার তো প্রচণ্ড অসুবিধা। এক ঢালা একটা মাছের ঝোল, এক ঢালা একটা তরকারি করলাম, ঠিক আছে। তো সেই জন্যই কথাটা বললাম যে অনেক সময় না আমার নিজের পছন্দ মতো না রান্না হয় না, আমার না ভালো লাগে না সেই সব রান্না খেতে। কিন্তু কী করবো, আমার জন্য আবার আলাদা করে কে করবে বলো, আর একা আর ভালো লাগে না, একার হাতে তো সব কিছু। আর ইচ্ছা আর আমার করে না যে নিজের মতো একটা মাছের ঝোল করে নিই বা এরকম একটু কাঁচা কাঁচা পটলের তরকারি করে নিই, আর ভালো লাগে না সেগুলো করতে। তো জন্য যেটা সবাই খায় আমিও কিন্তু সেটাই অ্যাডজাস্ট করে মোটামুটি ভালোবেসে খেয়ে নিই। তো এটাই আর কি, আর কি বলবো তোমাদের। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, নিয়ে এবার দেখো গ্যাস ট্যাস একদম মুছে এখন পরিষ্কার, মোটামুটি নিচের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, সবই বাসন কোসন মাজা কমপ্লিট। আর আজকে না ডাস্টবিন ফেললাম, আর এদিকে ওইদিকে যে মেঝেগুলো ছিল, তারপরে তোমার ওইদিকে মানে বাসন মাজার ওইদিকে যে মানে টাইলসগুলো ছিল সেগুলো আজকে সব সাবান দিয়ে ভালো করে না ধুয়ে দিয়েছি। কিন্তু ওই যে বললাম ক্যামেরা ধরার অসুবিধা বা ক্যামেরাটা কোথায় রাখবো, আর রান্নাঘরটা পুরো ভেজা, জলের মধ্যে তো আর ফোনটা রাখতে পারবো না, যেহেতু আমার কোনো ফোনের স্ট্যান্ড নেই, তো সেই জন্য ওই ভিডিওগুলো না তোমাদের দেখাতে পারি না। তো সেই জন্য তোমাদের কাছে সেটা আমি শেয়ারই করলাম যে আমি কী কী করেছি। তো
এই গ্যাসটা মুছে নিলেই আমার মোটামুটি সব কাজ রান্নাঘরে কমপ্লিট হবে।
তো দেখো রান্নাঘরে কিন্তু আজকে এই টাইলস টাইলসগুলো সব, মানে এই দিকে না, গ্যাসের দিকে না, এইদিকে টাইলস টাইলসগুলো না সব সাবান দিয়ে পরিষ্কার করেছি। মেঝেটা দেখো সাবান দিয়ে পরিষ্কার করেছি, বক্সগুলো সব মুছেছি, এদিকে সব ঘষে ডাস্টবিন বালতি ফেলে সাবান দিয়ে ধুয়ে এই টাইলসগুলো সমস্ত পরিষ্কার করেছি। এই জানলাটাকে ঝেড়েছি, ঝেড়ে সব ন্যাকড়া ট্যাকড়া ধুয়ে মেলে রাখলাম। এগুলো সব ফ্লোর টোরগুলো সাবান দিয়ে পরিষ্কার করে আমি জল দিয়ে ধুয়ে দিয়েছি। তো এগুলো সব এখন করলাম। আর এদিকে দেখো বাসন ওখানে এক ঝুড়ি, লাল ঝুড়ি দেখছো, ওখানে এক ঝুড়ি বাসন সব মাজলাম, গোছানো কমপ্লিট। এদিকে এবার আমি যাব ওপরে।
তো এঁটো কাটা বাসন মেজেছি, রান্নাঘর ঠান্নাঘরগুলো সব ধুয়েছি, ডাস্টবিন ফেলেছি। তো সেই সব জামা কাপড়ে না আমি আর বিছনা তুলবো না। তোমরা জানো যে আমি ওইসব নোংরা কাজ করে এসে কখনো বিছনা পাটি ছুঁই না বা ধোয়া জামা কাপড় তুলি না, ভাঁজ করি না, করি না। আমি এমন পরিষ্কার জামা কাপড় পরেই সবসময় করি। তো এলাম ঘরে, আর এসে দেখো চাদরটা তুলছি, চাদরটা প্রায় 2-3 দিনের হয়ে গেছে। তো বালিশের ওষার টোষারগুলো কিছুই চেঞ্জ করবো না, শুধু ছেলের মাথার বালিশের ওষারটা একটু চেঞ্জ করে দিলাম। মোটামুটি দুদিন তিন দিন ছাড়াই ছেলের বালিশের ওষারটা চেঞ্জ করি, তো আর কিছু চেঞ্জ করবো না। চাদরটা এদিকে চেঞ্জ করে দেবো ব্যাস। আর এদিকে শীতের বিছনাপাটি নিয়ে না এত ঝামেলা হচ্ছে, মানে আর ভালো লাগে না। গরমকালে কিন্তু এত হ্যাপা হয় না, কিন্তু শীতকালে এত জামা কাপড় কোথায় রাখবো, কী করবো কিছুই বুঝে উঠতে পারি না, আর কী বলবো তোমাদের। তো এদিকে দেখো বিছনা টিছনাগুলো এখন আপাতত ঝেড়ে ঝুড়ে ধোয়া চাদর পাতলে নিয়ে মোটামুটি আমার আর কি হবে। কিন্তু এখনও কিন্তু আমার চান টান করা সব কিছুই আর কি বাকি রয়েছে।
তো একেবারে বিছনা টিছনা তুলে ফেললাম, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। অনেক জামা কাপড় ছিল, তোমাদের তো এখন বলি যে রোজকার জামা কাপড় রোজ ভাঁজ করার টাইম সুযোগ হয় না, একবারে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছে। শীতের দিন তো জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে তারপর আর কি ছাদ থেকে আনি অনেক দিন। আবার অনেক সময় ছাদে রোদেও দিই না। তবে আরও যখন বেশি শীত পড়বে তখন কিন্তু জামা কাপড় আমি রোদে দিয়ে ছেলেও পরে আমিও পরি, ঠান্ডা হয়ে যায় তো জামা কাপড়। তো যেহেতু চাদরটা চেঞ্জ করলাম তো সেই জন্য চাদরের ওপর রেখেই জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর এখন এত ঠান্ডা পড়েছে মেঝেতে বসে না জামা কাপড় আর ভাঁজ করতে পারছি না। কারণ আমাদের তো মানে আগেকার দিনের মোজাক করা মেঝে ভীষণ ঠান্ডা হয়, ভীষণ ঠান্ডা। আর আমার ঘরে না কোনো এক্সট্রা মাদুর ঠাদুর নেই জানো তো, তো সেই কারণের জন্য না আমার অসুবিধা হয়। তো একটা মাদুর আছে তোমাদের দাদাভাইয়ের বিছনা হয়, তো সেই জন্যে নিচে বিছনা হয় বলে ওর বিছনার তলায় মাদুরটা লাগে, তো সেই জন্য আর ওই মাদুরটা আমি ইউজ করি না। আর এমনিতে এই এক মানে ঘরে থাকলে আমি বিছনাতে রেখেই জামা কাপড়গুলো ভাঁজ করি। তো অনেক জামা কাপড়ই ছিল, সেগুলো সব ভাঁজ টাজ করলাম। এবার বাকি আছে ঘর মোছা, ঘর মুছে যাবো সোজা চান করতে। নিলে মোটামুটি কাজ কমপ্লিট। তাও বোধহয় ঘড়িতে এখন 2:30টার মতন বাজে। তো এদিকে দেখো জামা কাপড় ভাঁজ হলো, বিছানা টিছনা সব মোটামুটি হয়ে গেল। নিয়ে এবার দেখো ঘরটা মানে আমার ঘরটা মুছবো। ওদিকে শাশুড়ি ঘর তো রোজকার মতো মুছেই এসেছি, শুধু আমার ঘরটা আর বারান্দাটা মুছলে কমপ্লিট। তাও খুব একটা ভালো করে আজকে আর মুছছি না, কোনো রকমেই মুছছি। আর এদিকে তো দেখতেই পাচ্ছ পুরো মেঘলা আকাশ, মানে নিম্নচাপ তো হয়েছেই অনেক কোথায় কোথায় যেন। আর আমাদের এখানেও মনে হচ্ছে এবার বৃষ্টি বৃষ্টি নামবে এরকম ব্যাপার। তো যাকগে <clears throat> আমি এখন ঘরটরগুলো মুছি নিয়ে যাই চানে। আর বেশ শীত করছে জানো তো, কী বলবো, কীভাবে যে চান করব বুঝতে পারছি না। তো গরম জল করবো, গরম জল করেই কিন্তু আজকে চানটা আমাকে করতে হবে, না পুরো ঠান্ডা লেগে যাবে আমার। তো এদিকে ছেলেকে বললাম তুই ক্যামেরা ধর, ছেলে ক্যামেরা ধরলো, তো ও খাটের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা ধরেছে। আর এদিকে আমি এখন ঘর টরগুলো একটু মুছে নিচ্ছি। আর এই ব্যাগ দুটো দেখছো না, এর মধ্যে কিন্তু আমার সমস্ত শীতের জামা কাপড়, মানে সোয়েটার, চাদর, শাল এইসব রাখা। তো সেই জন্যে বিছানায় তো রাখা যাবে না, চেয়ারের মধ্যে রেখেছি। তো এরপর যাবো স্নানে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ওকে, টাটা।